পর্ব 1 ভিডিওতে আমরা সম্রাট Exclusive সাজেশনের গণিত বইটি থেকে তোমাদের পেজ নম্বর 105 পর্যন্ত, এই 8-এর অঙ্ক পর্যন্ত আমরা করিয়েছিলাম। আজকে হচ্ছে পর্ব 2 ভিডিও এবং এই পর্ব 2-তে আমরা পেজ নম্বর 105-এর 9-এর দাগের অঙ্ক থেকে শুরু করে পেজ নম্বর 107-এর 17 দাগের অঙ্ক পর্যন্ত আজকে করব। কাজেই তোমরা প্রত্যেক ছাত্রছাত্রী, দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রী যারা 2026 শিক্ষাবর্ষে মাধ্যমিক দেবে, তারা প্রত্যেকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে দাও, তোমাদের অঙ্কগুলোকে বুঝিয়ে করাবো। তো প্রথম আমরা দেখতে পাচ্ছি যে তোমরা যাদের বই আছে তারা কিন্তু বইগুলোকে অবশ্যই খুলে নাও, তাহলে অঙ্কটা দেখতে সুবিধা হবে। প্রথমেই দেখতে পাচ্ছ তোমাদের 9-এর দাগের একটি অঙ্ক আছে। অঙ্কটাতে কি বলেছে, যদি sine theta minus cos theta equal to 0 হয় এবং sec theta plus cosec theta equal to x হয়, তাহলে এক্স এর মান কি হবে, এটা আমাদেরকে বের করতে হবে। দেখো অঙ্কটা কিন্তু বুঝে করবে এবং সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবে, ঠিক আছে, স্কিপ করবে না। তো প্রথম আমাদের দেওয়া আছে কি যে sine theta minus cos theta equal to 0। কি কি দেওয়া আছে আগে লিখে নিই। আমাদেরকে বের করতে হবে যে sec theta plus cosec theta equal to x, আমাকে এক্স এর মানটা বের করতে হবে। তো দেখো আমরা এটাকে এইভাবে করতে পারি যে sine theta minus cos theta যদি 0 হয়, তাহলে sine theta equal to cos থিটাকে আমরা এদিক থেকে এদিকে নিয়ে যাব, ঠিক আছে, ইকুয়াল টু cos theta. একটু ধৈর্য ধরে দেখবে, বুঝিয়ে বুঝিয়ে করাতে গেলে তো সময় লাগবে, সেক্ষেত্রে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। তাহলে সাইন থিটা ইকুয়াল টু যদি cos theta হয়, আমরা এই cos থিটাকে নিচে নামিয়ে আনতে পারি। তাহলে যদি আমরা নামিয়ে আনি তাহলে কি হবে, sine theta by cos theta, তাই তো? তাহলে এইখান থেকে তো আমি নামিয়ে এনেছিলাম, তাহলে এইখানে আমরা কি লিখবো, এখানে লিখবো 1, তাই তো? কোনাকুনি যখন যদি গুণ হয় তাহলে আবার কিন্তু সে একই চলে আসে। তাহলে sine theta by cos theta equal to আমরা লিখবো 1। আমরা এবারে দেখো sine theta by cos theta মানে আমরা কি জানি, sine theta by cos theta মানে আমরা জানি tan theta. Tan theta equal to কত হয়, 1। আচ্ছা এবার কি করে কি করতে হবে দেখো না, এই যে 1, 1টা tan কত ডিগ্রির মান 1 সেটা তোমাকে জানতে হবে। tan 45 ডিগ্রি মান 1 হয়, তাহলে আমরা 1 এর জায়গায় লিখবো tan 45, তাহলে tan theta equal to tan 45, তাহলে বোথ সাইড tan tan হচ্ছে ক্যান্সেল, তাহলে আমাদের হাতে থাকছে কত, থিটা ইকুয়াল টু 45 ডিগ্রি। তাহলে অতএব থিটা ইকুয়াল টু হচ্ছে কত ডিগ্রি, 45 ডিগ্রি। এবার আমরা এখানে আসবো যে জায়গাটা আমাদেরকে করতে বলা হয়েছিল, কত, sec theta plus cosec theta, তাই তো? তাহলে আমরা এই থিটার জায়গায় কত লিখবো, 45 লিখবো, আর cosec 45 লিখবো, তাই তো, ইকুয়াল টু x। তাহলে sec 45 আর cosec 45 এর মান কিন্তু আমাকে জানতে হবে। তাহলে sec 45 এর মান কত হয়, √2, cosec 45 এর মান কত হয়, √2 ইকুয়াল টু x। তাহলে √2 যুক্ত √2 কত হয়, 2 √2 ইকুয়াল টু x। তাহলে x এর মান কত বেরোলো, x এর মান যেটা এলো সেটা হচ্ছে 2 √2। দেখো কত নম্বর অপশনে রয়েছে এটা, এটা রয়েছে 9-এর দাগে এই যে ডি যে অপশনটা রয়েছে এটা হবে সঠিক উত্তর 2√2। আচ্ছা, এর পরের যে অঙ্ক আশা করি বোঝা গেল। এর পরের যে অঙ্ক সেটা হচ্ছে 10-এর দাগে। 10-এর দাগে যে অঙ্ক সেখানে বলা হচ্ছে যে sine 43 degree cos 47 degree plus cos 43 degree sine 47 degree এর মান কি হবে। তো এই অঙ্কটা করতে গেলে আমরা কিভাবে করব? প্রথমত অঙ্কটাকে আমরা খাতায় আগে লিখে নিই। এটা হচ্ছে আমাদের 9-এর দাগের অঙ্ক, এটা যেটা আমরা করব সেটা হচ্ছে আমাদের 10-এর দাগের অঙ্ক। কি আছে অঙ্কটা একটু লিখি। Sine 43 degree cos 47 degree plus আছে cos 43 degree sine 47 degree. এবারে দেখো এই ধরনের অঙ্কগুলো যখন তোমাকে দেবে, তো এই ধরনের অঙ্কগুলোকে করার জন্য তোমাকে কি করতে হবে, এই দুটোর মধ্যে যে কোনো একটাকে তুমি চেঞ্জ করবে। আমি কসটাকে চেঞ্জ করবো, তুমি সাইনটা চেঞ্জ করেও কিন্তু করতে পারো। দেখো সাইন 43 আমি লিখলাম, কস 47 সেটাকে আমরা এইভাবে লিখতে পারি যে সাইন 53 ডিগ্রি। দেখো আমি এটাকে তোমাকে বুঝিয়ে করি, ভেঙেই করি, কারণ বড় হোক কিন্তু তোমাদেরকে বোঝাতে হবে। এই 47 ডিগ্রিটাকে আমি নিশ্চয়ই লিখতে পারি 90 ডিগ্রি মাইনাস 43 ডিগ্রি লিখতে পারি তো, কারণ 90 থেকে 43 যদি বাদ যায় তাহলে আমার কত আসে, 47 আসে। তো 47টাকে আমি ভেঙে সবসময় কত লিখবো, 90 মাইনাস 43, কারণ 90 থেকে 43 বাদ দিলে 47 আসে। আচ্ছা, প্লাস এখানে যেহেতু আমি কসটাকে চেঞ্জ করেছি, এখানে কিন্তু আর কসটাকে চেঞ্জ করলে হবে না, এখানে সাইনটাকে আমাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তাহলে কস 43 যেমন আছে তেমন রাখবো, এবং এই সাইন 47 ডিগ্রি যেটা আছে সেটাকে আমরা কি লিখবো, দেখো 90 থেকে কত বাদ দিলে 47 হয়, 43 বাদ দিলে, তাহলে আমরা লিখবো 90 মাইনাস 43। বোঝা গেল এই পর্যন্ত আশা করি। এবার দেখো সাইন 43 যেমন আছে লিখলাম, দেখো cos 90 minus theta, তার মানে কত হয় cos 90 minus theta, আমরা কি পড়েছিলাম cos 90 minus theta মানে sin theta, তাহলে sin theta জায়গায় কত আছে 43 ডিগ্রি বা 43 degree, sin 43 degree plus cos 43 degree যেমন আছে লিখলাম cos 43, sin 90 minus theta মানে কত, sin 90 minus theta মানে cos theta মানে cos 43 degree, তাহলে sin 40 degree into sin 43 degree, তাহলে কি হবে এটা sin square 43 degree যেহেতু দুবার আছে তাহলে sin square 43 degree, আর যেহেতু cosটা দুবার আছে তাহলে এটা কি হবে cos square 43 degree. তাহলে এর মানটা কত হয় sin square theta plus cos square theta, এর মান আমরা কত জানি 1। এই থিটা যদি দুটো এক হয় তবেই কিন্তু 1 বসবে, নইলে কিন্তু হবে না। সূত্র অনুযায়ী sin square theta plus cos square theta equal to 1। তাহলে এই অপশনটা দেখে নেবো কত নম্বর অপশনে রয়েছে, দেখে নিই। এটা দেখো 10-এর দাগে যে বি নম্বর অপশন রয়েছে 1, এটা কিন্তু সঠিক উত্তর এখানে হবে। এরপর আমরা পরবর্তী যে পৃষ্ঠা আছে সেখানে যাব। পরবর্তী পৃষ্ঠায় তোমরা দেখো 106 নম্বর পেজ, 106 নম্বর পেজে 11 দাগের যে অঙ্ক, 11 দাগের অঙ্কতে বলেছে sine square 21 degree plus sine square 69 degree এর মান কত হবে। তো প্রথমে আমরা এই অঙ্কটাকে আগে টুকে নেব, ঠিক আছে। 11 দাগের অঙ্ক তোমরা কিন্তু বাড়িতে এভাবেই প্র্যাকটিস করবে, ভিডিওটা দেখে শুধু বুঝে নাও কি কি দিয়েছে অঙ্কটা দেখি একটু। Sine square 21 degree plus sine square 69 degree বা 69 ডিগ্রি, ঠিক আছে? এবার এই অঙ্কটাকে আমাদেরকে করতে হবে। তো এই ধরনের অঙ্ক করতে গেলে আমাদেরকে যে কোনো একটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে? আমি সাইন স্কোয়ার 21 ডিগ্রি যেমন আছে রাখলাম, আমি এই সাইন স্কোয়ার 69 ডিগ্রিকে চেঞ্জ করব। আমি কি করব, এই 69কে নিশ্চয়ই আমরা লিখতে পারি 90 বিয়োগ 21, কারণ 90 থেকে 21 বাদ দিলে 69 থাকে, তাই তো? তাহলে 90 থেকে আমি 21 করলাম, বাদ দিলাম, ইকুয়াল টু সাইন স্কোয়ার 21 ডিগ্রি যেমন আছে লিখলাম। দেখো সাইন 90 মাইনাস থিটা মানে কত হয়? কস থিটা, এখানে স্কোয়ার আছে সেই জন্য আমি স্কোয়ার দেবো, তাহলে কস স্কোয়ার 21 ডিগ্রি। এবারে দেখো সূত্রটি কিন্তু আমাদের পড়ে গেছে, sine square 21 degree plus cos square 21 degree, তাই তো? মানে sine square theta plus cos square theta, এর মান কত হয়? এর মান হয় 1, তাহলে এটারও উত্তর হবে 1। দেখে নেবো কত নম্বর অপশনে রয়েছে, এটা রয়েছে আমাদের 11 দাগে। দেখো এক্ষেত্রে এখানে দুটো অপশন, দেখো সম্রাট এক্সক্লুসিভ বইতে নাকি ভুল থাকে না অনেকে বলে, তোমরা নিজের চোখেই দেখো এখানে কিন্তু দুবার দিয়ে দিয়েছে, এই যে এগুলো প্রিন্টিং মিস্টেক যদিও, এই যে 11 দাগের এ তেও দেখো 1 আছে, 11 দাগের ডি তেও কিন্তু 1 আছে, তো তুমি যেটা করবে উত্তরটা 1 আসবে, ঠিক আছে? এগুলো প্রিন্টিং মিস্টেক কিন্তু বইতে রয়েছে, আমি ইতিহাসের বইতেও দেখেছি কিন্তু অনেক ভুল আছে। আচ্ছা, এরপর 12 দাগের যে অঙ্কটি আছে সে অঙ্কতে যাবো। 12 দাগের অঙ্কতে বলেছে cos 40 plus theta minus sin 50 minus theta এর মান কত। একই ধরনের অঙ্ক আমরা করে দেখব। প্রথম কত নম্বর অঙ্ক বললাম? 12 নম্বর। 12 নম্বর অঙ্কতে বলেছে cos 40 degree plus theta, তারপর আছে মাইনাস sin 50 degree minus theta, এটা আমাদের দিয়েছে। এবার এর মান আমাদেরকে বের করতে হবে। তো কি করে বের করব? আমি যে কোনো একটাকে চেঞ্জ করবো, এটা কিন্তু আমি বারবার বলছি। তো cos 40 ডিগ্রি প্লাস থিটা যেমন আছে সেটাকে আমি রাখলাম, ঠিক আছে? cos 40 degree plus থিটাটা যেমন আছে আমি সেটাকে তেমনই রাখলাম, এটা কোনো চেঞ্জ করব না। এবারে দেখো সাইন, এটাকে আমি গোটাটাই থিটা ধরছি, ঠিক আছে? এটা গোটাটাই থিটা, তাহলে এটা যদি থিটা হয় তাহলে আমি নিশ্চয়ই সাইন থিটাকে এরকম লিখতেই পারি যে cos 90 minus theta, তাহলে আমি এইভাবে লিখতেই পারি। আচ্ছা এই ব্র্যাকেটগুলো দেওয়ার দরকার নেই, 90 মাইনাস এটা গোটাটাই থিটা তো, তাহলে 50 ডিগ্রি মাইনাস থিটা। ভালো করে ভেবে দেখো, cos 90 minus এটা গোটাটাই থিটা, তাহলে cos 90 minus theta মানে কি হয়? sin theta হয়, তাই তো? sin theta, সেটাকে আমি ভেঙে cos 90 minus theta করলাম। এবার দেখো cos 40 degree plus theta যেমন আছে লিখলাম, বিয়োগ cos 90 minus theta, এটা কি করবো এবার? না দেখো 90 মাইনাস ইন্টু 50 মাইনাস 50, আর মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস থিটা, তাহলে cos 40 degree plus theta যেমন আছে লিখলাম, মাইনাস cos 90 থেকে 50 বাদ দিলে কত হয়? 40 হয়, তাহলে 40 প্লাস কত আছে? Theta, theta. এবারে ভালো করে খেয়াল করো যে cos 40 plus theta minus cos 40 plus theta দুটো আছে, কেটে গেল, প্লাস প্লাস cos 40 plus theta আর মাইনাস cos দিয়ে একটা 40 প্লাস থিটা আছে, তাহলে দুটো কিন্তু কেটে গেল। তাহলে উত্তরটা আমাদের কত আসবে? কেটে গেলে 0 আসে।
তাহলে এটার উত্তর যেটা হবে সেটা হচ্ছে 0। দেখে নেবো কত নম্বর অপশনে রয়েছে। এটা দেখো সি এর যে অপশনটা রয়েছে সেখানে রয়েছে, এটা কিন্তু 0, ঠিক আছে। আচ্ছা, এরপর 13 দাগের যে অঙ্ক আছে সেই অঙ্কতে আমরা যাব। খাতারও আমরা পরবর্তী পৃষ্ঠাতে চলে যাই, ঠিক আছে। 13 দাগের অঙ্কতে আমরা যাব। দেখো 13 দাগের যে অঙ্কটি আছে সেই অঙ্কটাতে কি বলা হয়েছে। 13 দাগের যে অঙ্ক আছে সেখানে বলেছে যে এখানে দেখো অঙ্কটা তোমাদেরকে দেখাই, তোমরা যাদের বই আছে তারাও দেখো বইটা নিয়ে। তো 13 দাগের যে অঙ্ক সেখানে বলা হচ্ছে যে tan 50 degree equal to P by Q হলে cos 40 degree মান কত হবে, ঠিক আছে। এই অঙ্কটা কিন্তু অনেকেই ভুল করে, ঠিক আছে, অঙ্কটা অনেকেই ভুল করে, সেজন্য কিন্তু এই অঙ্কটা একটু মনোযোগ সহকারে প্রত্যেকেই দেখতে থাকো। 13 দাগের যে অঙ্ক সেটা বলা হচ্ছে tan 50 degree, tan 50 degree একটু ভালো করে দেখবে, ঠিক আছে। tan 50 degree equal to P by Q, আমাকে বের করতে হবে কত, cos 40 degree মান আমাকে বের করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখবে, cos 40 degree মান আমাকে বের করতে হবে। এবার আমরা কি জানি, লম্ব বাই ভূমি, তাই তো, লম্ব বাই ভূমি, তাই তো হয়। tan theta মানে কি হয়, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব এটা ভূমি এটা। আমি এখান থেকে কি বের করব, আমি এখান থেকে অতিভুজ বের করবো, ঠিক আছে। এটা কে ধরে বের করতে হয় কিন্তু এখানে প্রয়োজন নেই, যেহেতু তুমি এমসিকিউ করছো তোমাকে শর্টে বের করতে হবে। অতিভুজ ইকুয়াল টু কি হয়, রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে। তাহলে অতি ইকুয়াল টু কি বেরোলো, অতিভুজ ইকুয়াল টু হচ্ছে লম্ব স্কোয়ার রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা হচ্ছে অতিভুজ। তাহলে লম্ব পেলাম, ভূমি পেলাম, অতিভুজ পেলাম। এবারে আমাদেরকে বের করতে হবে cos 40 degree মান, cos 40 degree মান আমাকে বের করতে হবে। এই জায়গাটা সবাই ভুল কি করে, cos মানে তো ভূমি বাই অতিভুজ, তো ভূমি মানে কিউ আর অতিভুজ মানে P square plus Q square, root over P square plus Q square এটা বসিয়ে দেয়, কিন্তু এটা ভুল। কারণ দেখো এখানে যে কোণটা আছে সেটা কিন্তু 50 ডিগ্রি, এখানে যে কোণটা আছে সেটা কিন্তু 40 ডিগ্রি। তাহলে তোমাকে যদি এই অতিভুজ লম্ব ভূমি এগুলোকে ধরতে হয় তাহলে তোমায় কিন্তু কোণ দুটোকে একই রাখতে হবে, ঠিক আছে। তো তুমি এই কোণটাকে প্রথমে চেঞ্জ করে নেবে। এই cos যে 40 রয়েছে সেটাকে তুমি নিশ্চয়ই লিখতে পারো যে 90 মাইনাস 50 ডিগ্রি, আর 90 মাইনাস 50 মানে কত ডিগ্রি হয়, 40 ডিগ্রি হয়। আর cos 90 minus theta মানে আমরা কি জানি, sin theta, sin theta মানে কত, 50, তাহলে sin 50 degree. এবার তুমি sin 50 degree মানটা লিখতে পারো কি, যে সাইন মানে কি হয়, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব আমার কত ছিল পি, লিখলাম পি, আর অতিভুজ কত আছে root over P square plus Q square, তাহলে root over P square plus Q square. দেখে নেবো কোন উত্তরটা আছে, আশা করি বোঝাতে পারলাম। তো এটা 13 দাগের যে প্রশ্ন তার উত্তরটা দেখো আমাদের এখানে ডি এর দাগের রয়েছে, ঠিক আছে, ডি এর দাগের P by root over P square plus Q square. এরপর আমরা 14 দাগে যাব। 14 দাগের বলেছে এ বি সি একটি ত্রিভুজ, সাইন, এটা কিন্তু বইয়ের অঙ্ক, sine B plus C by 2 equal to কত। তো এখানে আমাদেরকে বের করতে হবে কি, এটা হচ্ছে 14 দাগের অঙ্ক, তাই তো? আমাদেরকে বের করতে হবে সাইন B plus C by two, এটা আমাদেরকে বের করতে হবে, তাই তো? ঠিক আছে, এটাই বের করব। কি করে বের করব? আমাদেরকে দেখো বলে দিয়েছিল যে এখানে কি বলেছিল যে এবিসি একটি ত্রিভুজ, তাই তো? আর সেই ত্রিভুজের তিনটে কোণের যোগফল কত হয়? তিনটে কোণের যোগফল A plus B plus C equal to কত হয়? 180 ডিগ্রি, তাই তো? তাহলে A plus B plus C কত হয়? 180 ডিগ্রি। এখানে দেখো বি প্লাস সি আছে, তাহলে আমি বি প্লাস সিটাকে রেখে এটাকে ওই দিকে নিয়ে চলে যাব। তাহলে B plus C equal to কত হবে? 180, এটাকে এদিকে নিয়ে গেলে কত হয়? মাইনাস এ। ঠিক আছে, আমি বি প্লাস সি এর জায়গায় এটাকে লিখে দেবো এবার। তাহলে ইকুয়াল টু দিলাম সাইন বি প্লাস সি এর জায়গায় কত লিখবো? 180 মাইনাস এ বাই নিচে কত আছে? নিচে আছে 2, 2 লিখলাম। এবারে দেখো সাইন 180 বাই 2 মানে কত? 180কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 90 হয়, বিয়োগ এ বাই 2 মানে এ বাই 2, এ বাই 2 থাকবে, মানে 2 দিয়ে এই সংখ্যাটাকে একবার ভাগ, এই সংখ্যাটাকে একবার ভাগ, তাহলে এই রইলো। তাহলে সাইন 90 মাইনাস থিটা মানে কত? এই জায়গাটা কিন্তু অনেকে বুঝতে পারে না, ঠিক আছে? এটা বাই 2 মানে এটার সাথে একবার ভাগ করবে, এটার সাথে একবার ভাগ করবে। তাহলে সাইন 90 মাইনাস থিটা মানে কি হয় আমরা জানি কস থিটা, থিটা নেই, থিটার জায়গায় কি আছে? এ বাই 2, তাহলে আমরা লিখবো কস এ বাই 2। দেখে নেবো কত নম্বর অপশনে রয়েছে এই অঙ্কটা। রয়েছে 14 দাগের যে অপশন সেটা রয়েছে তোমার এই যে বি এর দাগের কস এ বাই 2, ঠিক আছে? বি বিকল্পটা এখানে সঠিক হবে। আচ্ছা, এরপর আমরা 15 দাগে চলে আসবো। দেখো আমরা একেবারে শেষের অঙ্কের দিকে আসি। তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে অনুরোধ করবো যে তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু সাপোর্ট করবে, তোমরা পাশে থাকবে, তাহলে আমি এই যে পুরো বইটা রয়েছে সাজেশনের পুরো বইটাকে তোমাদেরকে আমি কমপ্লিট করতে পারবো। কিন্তু তোমাদের সহযোগিতা চাই, তোমরা যদি সঠিকভাবে ভিডিওগুলো না দেখো তাহলে কিন্তু আমি কিন্তু তোমাদের জন্য করতে পারবো না। সুতরাং তোমরা পাশে দেখো, আমি তোমাদের পাশে থাকবো। তো 15 দাগে যেটা আছে দেখো A plus B equal to 90 degree, tan এর সমান 3/4 হলে কট বি এর মান কত? এই মান এইটা কিন্তু আমাদেরকে করতে হবে। তো এই অঙ্কটা এবার কিভাবে করবো দেখো, আমাদের কত দাগের অঙ্ক এটা? 15 দাগের অঙ্ক, তাই তো? আচ্ছা, 15 দাগের অঙ্ক আমি 15 লিখলাম, আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ। আচ্ছা, এইবার 15 দাগের অঙ্কতে বলেছিল যে এ প্লাস বি সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। আর tan এ সমান কত? tan A equal to হচ্ছে কত ডিগ্রি? tan এ ডিগ্রি না, tan এ সমান 3/4। আমাকে বের করতে হবে কি? cot B এর মান আমাকে বের করতে হবে। আচ্ছা, a plus B সমান যদি 90 হয় তাহলে আমি বি সমান নিশ্চয়ই লিখতে পারি 90 মাইনাস এ, তাই তো? আমি এটাকে এদিকে নিয়ে যেতেই পারি, লিখলাম। তাহলে এখানে যে cot bটা আছে আমি লিখছি এখানে একটু ভালো করে, cot B আমি এখানে নিশ্চয়ই লিখতে পারি যে cot B এর জায়গায় আমি লিখতে পারি 90 মাইনাস এ, কারণ বি এর মান তো 90 মাইনাস এ ছিল। তাহলে cot 90 minus theta দেখো চলে এলো। তাহলে cot 90 minus theta মানে কি? তার মানে tan theta, থিটার জায়গায় এ আছে, এ লিখলাম। তাহলে tan theta, আর tan থিটার মান কত দিয়েছিল? 3/4। তাহলে আমরা এখানে লিখবো 3/4। তাহলে cot B এর মান আমাদের কত এলো? 3/4। অর্থাৎ ট্যান এর যা মান কট বি এরও তাই মান এলো, 3-এর 4ই উত্তর হবে, ঠিক আছে। এবারে দেখো এখানে বইয়ের কত নম্বর অপশনে রয়েছে, দেখো বইয়ের এখানে 15 দাগের যে 3-এর 4 রয়েছে, এর দাগের যে অপশন রয়েছে সেটা কিন্তু সঠিক হবে। এই জায়গাটা অনেকে বুঝতে পারে না, ডাইরেক্ট করা থাকে তো বইয়ে, সেই জন্য আমি এগুলোকে বুঝিয়ে বুঝিয়ে তোমাদেরকে করিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে 16 দাগের অঙ্ক। 16 দাগে কিন্তু আমরা উচ্চতা দূরত্ব যে ঢুকে গেলাম সেই জায়গাতে দেখো একটা টাওয়ারের উচ্চতা 100 √3 মিটার, টাওয়ারের পাদবিন্দু থেকে 100 মিটার দূরে একটি বিন্দু থেকে টাওয়ারের চূড়ার উন্নতি কোণ কত? কত ভালোভাবে বুঝবে দেখো এই অঙ্কটি কিভাবে করবে। আমাদের কত নম্বর অঙ্ক এটা? 16 দাগের অঙ্ক, ঠিক আছে, 16 দাগ দিলাম। এবার অঙ্কটা বলেছে যে একটা টাওয়ারের উচ্চতা, ধরো এটা একটা টাওয়ার, ঠিক আছে, এই টাওয়ারটার উচ্চতা কত? 100 √3 মিটার। পাদবিন্দু মানে হচ্ছে নিচের বিন্দু, ঠিক আছে, এটা হচ্ছে বলে পাদবিন্দু, নিচু বিন্দু। এইখান থেকে বলেছে 100 মিটার দূরে, মনে করো এখান থেকে এটা 100 মিটার, ঠিক আছে, 100 মিটার দূরে এইখান থেকে এটাকে বলে শীর্ষবিন্দু, এটাকে বলে পাদবিন্দু। তো এইখান থেকে উন্নতি যে কোণ, মানে উপর দিকে যে উঠছে এই যে কোণটা, এটাকে বলে উন্নতি কোণ। এই কোণটার মান আমাদেরকে বের করতে বলেছে, ঠিক আছে। তো এই কোণটার মান আমরা কি করে বের করবো? আমি ধরে নিচ্ছি এই কোণটা হচ্ছে কত? থিটা। আচ্ছা, এটা কি আছে? লম্ব, লম্বর মান দেওয়া আছে। এটা কি আছে? ভূমি, এর মানও দেওয়া আছে। আচ্ছা, লম্ব আর ভূমি দিয়ে আমরা কোন সূত্র পড়েছিলাম? ট্যান থিটা সূত্র পড়েছিলাম, তাই তো? তাহলে ট্যান থিটা সমান লম্ব কত আছে? 100 √3, ভূমি কত আছে? 100, লিখতে পারি। তাহলে এখানে 100 100 কেটে গেল, তাহলে ট্যান থিটার সমান কত এলো? √3, তাই তো? আমার কিন্তু ট্যান থিটা মান চাইনি, আমার চাইছে থিটার মান। তাহলে tan theta equal to tan কত ডিগ্রি মান √3 হয়, এগুলো কিন্তু খুব ভালো করে মনে রাখবে। ট্যান 60 ডিগ্রি মান √3 হয়, তাহলে ট্যান ট্যান যদি ক্যান্সেল হয়, অতএব থিটার সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এই যে উন্নতি কোণটা এলো, এটা কত হবে? 60 ডিগ্রি। দেখে নেবো কত নম্বর অপশনে রয়েছে। এটা দেখো 30, 45, 60, এই যে সি এর দিকে যে অপশনটা রয়েছে সেটা হবে সঠিক উত্তর। আচ্ছা, আজকের ভিডিওর একেবারে শেষ অঙ্কে আমরা চলে এসেছি 17 দাগের অঙ্ক, এটা উচ্চতা দূরত্ব থেকে অঙ্ক। তার আগে প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো যে তোমাদের যদি ভিডিও ভালো লাগছে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বরাবরের জন্য পাশে থাকবে। দেখো 17 নম্বরের অঙ্কতে বলা হচ্ছে একটি পোস্টের ভূমিতলের ছায়ার দৈর্ঘ্য, দেখো ভালো করে পড়বে, ভূমিতলের ছায়ার দৈর্ঘ্য পোস্টের উচ্চতার √3 গুণ হলে সূর্যের উন্নতি কোণ কত? দেখো আমি পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি খাতার, ঠিক আছে, পরবর্তী পৃষ্ঠায় এলাম। এখানে আমরা যে অঙ্কটি করব সেটা হচ্ছে 17 দাগে। 17 দাগে যে অঙ্ক সেখানে বলেছে যে এরকম একটা পোস্ট আছে, ঠিক আছে, তার যে ছায়াটা এখানে পড়েছে। এবার এই যে ভূমিতলের ছায়ার দৈর্ঘ্যটা, মানে এই যে ছায়ার যেটা দৈর্ঘ্য সেটা উচ্চতা, মানে এইটা উচ্চতা এর √3 গুণ। তো আমি উচ্চতা জানি না তো কত, আমি উচ্চতাকে ধরলাম এক্স, ঠিক আছে? তো বলেছে ছায়ার দৈর্ঘ্যটা এর √3 গুণ, তাহলে এটা কত হবে? √3 এক্স। এবার আমাকে এই যে উন্নতি কোণটা সেটাকে বের করতে হবে, ঠিক আছে? উন্নতি কোণটাকে বের করতে হবে। তো আমি আগে কি বললাম যে উন্নতি কোণটা আমি থিটা ধরলাম, ঠিক আছে? দেওয়া আছে লম্ব, দেওয়া আছে ভূমি, তাহলে আমাকে লম্ব আর ভূমি দিয়ে আমি কি সূত্র পড়েছিলাম? ট্যান থিটার সূত্র। তাহলে ট্যান থিটার সূত্র কি হয়? ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, লম্ব এক্স, ভূমি √3 এক্স। দেখো এক্স এক্স যদি কেটে যায় এখানে থাকছে 1, তাহলে tan theta equal to 1 by √3। এবার আমাকে জানতে হবে যে 1 বাই √3 ট্যান কত ডিগ্রি মান, 1 বাই √3 ট্যান 30 ডিগ্রি মান। তাহলে ট্যান ট্যান যদি ক্যান্সেল হয়ে যায় থিটার সমান কত ডিগ্রি হবে? 30 ডিগ্রি। তাহলে এই যে উন্নতি কোণটা কত এলো? 30 ডিগ্রি, তাই তো? দেখে নেবো, 30 ডিগ্রি হচ্ছে এখানে অপশন তোমাদের এই যে 17 দাগের এর দাগের যে অপশনটা রয়েছে সেটা হবে এখানে সঠিক উত্তর। তো আজকের মতো অঙ্কগুলি তোমাদের কমপ্লিট করলাম। এর পরবর্তী অনেকগুলো অঙ্ক কিন্তু আমাদের এখনো রয়েছে। তো প্রত্যেকটা এইভাবে ক্লাসে যতগুলি বইয়ের অঙ্ক আছে তোমাদের প্রত্যেকটা কিন্তু কমপ্লিট করিয়ে দেবো ধীরে ধীরে। তোমাদের কিন্তু রেগুলার আমাদের এই ক্লাসগুলিকে ফলো করতে হবে এবং আমাদের পাশে থাকতে হবে, ঠিক আছে? আশা করি কোনো তোমাদের সমস্যা হবে না। যদি কোনো সমস্যা থেকে থাকে অঙ্ক বোঝার ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমরা কমেন্ট করতে পারো। এছাড়া তোমরা আমাকে ফেসবুক পেজে ফলো করে নিতে পারো, সেখানে আমি লিঙ্কটা তোমাদের ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আর গত ভিডিওটি অর্থাৎ পর্ব 1-এর ভিডিও যারা দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। আজকের ভিডিও তবে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।